দর্শক, আপনারা জানেন kaliganj উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস একদম বিপুল ভোটে জয়লাভ করছেন এবং পশ্চিমবঙ্গের ইলেকশন, পশ্চিমবঙ্গের ভোট মানেই যে রক্ত ঝরবে না এটা তো হতে পারে না। পশ্চিমবঙ্গের ইলেকশন মানে কি? পশ্চিমবঙ্গের ইলেকশন মানে হচ্ছে বোমা, বন্দুক, গুলি, bom. এ হচ্ছে পশ্চিমবঙ্গের ইলেকশন। এগুলো না হলে পশ্চিমবঙ্গের ইলেকশন হবে না। kaliganj উপনির্বাচনে tmc জেতার পরে একটা বাচ্চা মেয়ে, তামান্না খাতুন তার নাম, তার প্রাণটা পর্যন্ত চলে গেল। কিসের জন্য? এই তোলামূলি নেতা নেত্রী যারা আছেন, জয়ী হওয়ার পরে তারা বোমা মেরে মেয়েটাকে পুরো মেরে দিয়েছেন। আমি বক্তব্য রাখবো এবং কথা বলবো, ব্যাখ্যা দেব, কিন্তু তার আগে দর্শক একটুখানি ভিজুয়াল আপনারা দেখুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
কারা মেরেছে? কারা?
আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
এই লোক সরাও।
আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা দিদি, কারা মেরেছে?
ওই যে গাওয়াল, গাওয়ালের বেটা সে দাঁড়িয়ে আছে, ওই মানুয়ার, সাইবুল, ওই কাল্লু, শয়তানরা এইখানে দাঁড়িয়ে আছে। আমি তা জানি।
ঘটছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ 23 তারিখ পানিঘাটে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড মানে 10 রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়, ওই নিরিখে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ওদেরকে ধর, এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব bom মেরে, bom মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটার সামনে যাচ্ছিল স্নান করতে, একে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
সকেট।
সকেট। সকেট বোমে কি ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর মানে এটাকে ধর।
ওরা ওই সকেট বোমে আনন্দ করছিল।
আনন্দ করছিল প্রথম ফার্স্ট, আনন্দ করতে করতে বলছে এটাকে ধর। এর আগে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু সব শুয়েছিল, এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাসটা পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব bom মারে, 10 কুড়িটা বাড়িতে bom মারার পর এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা bom মারলো তারা কারা?
তারা ওই tmc-র লোক।
tmc লোক। আপনারা কোন দল করেন?
আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা।
কি নাম আপনার?
আমার বাদশা শেখ।
কি বলবেন? ভোটে জিতছে তৃণমূল কংগ্রেস, মারছে মুসলমান, মরছে মুসলমান। কি দারুণ খেলা tmc-র, তাই না? mukhamontri mamatabanerji এটাকে নিয়ে বলছেন যে আমরা এটাকে তদন্ত করব, যারা এই অন্যায় কাজ করেছে তাদেরকে শাস্তি দেব। কিন্তু কি শাস্তি দেবেন বলুন তো? কি শাস্তি দেবেন? mukhamontri আরো এটা মনে মনে ভাবছেন যে উল্টো দিকে ভোট দেওয়া, উল্টো দিকে ভোট দেওয়া দিয়েছি ভালো করে, মুখে ওরকম মুখে mukhamontri বা তার নেতা নেত্রীরা বলছেন, কিন্তু মনে মনে এটা ভাবছেন উল্টো দিকে ভোট দিয়েছো তাই না, বোমা মারবে না, tmc করবা না, অন্য পার্টি করবা, আর তোমাদেরকে বোমা মারবে না, তোমাদেরকে পুজো দেবে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচারতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। পশ্চিমবঙ্গের ভোট মানে রক্ত ঝরবে না, এটা হতে পারে না। কারণ পশ্চিমবঙ্গে যেভাবে রাজনীতিটা শুরু করেছে এই tmc অর্থাৎ তৃণমূল, এতে পরিষ্কার যে পশ্চিমবঙ্গে যে কোনো ইলেকশনই হোক না কেন রক্ত ছাড়া হবে না। একটা বাই ইলেকশন ভাবুন, সেখানে পর্যন্ত রক্ত ঝরলো, প্রাণ কেড়ে নিল। যিনি কান্না করছিলেন, যার মেয়ে হারা বা মেয়ে হারিয়েছেন, তাকে মেয়েটাকে নিয়ে নাকি যাচ্ছিল রাস্তার পাশ দিয়ে এবং তাদেরকে বোমা মারা হয়। বোমা মারা হয় কেন দর্শক, সেটা যদি একটু আপনাদের বলি তাহলে আরো পরিষ্কার হয়ে যাবেন যে এই kaliganj উপনির্বাচন যেটা হলো সেটাতে tmc জয়ী হয়েছে, কিন্তু সিপিএম কংগ্রেস প্রার্থীর ভোট বেড়েছে। ভোটের রেজাল্ট দেখুন, এটা হচ্ছে 2025-এর যে বাই ইলেকশনটা হলো, এটা এটিসি আলিফা আহমেদ ভোট পেয়েছেন হচ্ছে 1,02,759 এবং ভোট পার্সেন্টেজ দেখুন বেড়েছে 1.8। এবং নিচে দেখুন আইএনসি অর্থাৎ সিপিএম কংগ্রেস প্রার্থী যিনি আছেন কাবিলউদ্দিন শেখ, তিনি ভোট পেয়েছেন 28,348 এবং তার ভোট পার্সেন্টেজ হচ্ছে দেখুন 3.23%। 3.23% ভোট বেড়েছে অর্থাৎ সিপিএম কংগ্রেসের। তাতেই বোমা মারা শুরু। কেন tmc ছাড়া অন্য কাউকে ভোট দেবেন? এবং দর্শক, আমি আগে যে মানে সাধারণ একটা নির্বাচন হয়েছিল আপনারা জানেন তো 2021-এর, সেই রেজাল্ট একবার দেখুন। এটিসি নাসির উদ্দিন আহমেদ অর্থাৎ আগে যিনি tmc র প্রার্থী ছিলেন, তিনি তো মারা গেছেন, এবং এখন যিনি আছেন আরিফা আহমেদ, তিনি তার মেয়ে। এবং তার ভোট পার্সেন্টেজটা দেখুন 53.35%। এবং আইএনসি যিনি প্রার্থী ছিলেন তিনি ভোট পেয়েছিলেন হচ্ছেন 11.98%। এবং এই ভোটটা বেড়ে হয়েছে, এই দেখুন এবারের রেজাল্টটা, আইএনসি 15.21%, মানে সামান্য একটুখানি ভোট বেড়েছে, 3.23% ভোট বেড়েছে। তাতেই মানে tmc র ঘুম হারাম, বোমা মারা শুরু। যারা বিরোধী আছেন, অর্থাৎ tmc বিরোধী, তাদের দিকে বোমা মারা শুরু এবং একটা বাচ্চা মেয়ের প্রাণটা কেড়ে নেওয়া হলো, ভাবুন। তবে দর্শক, আমি কয়েকটা কথা এখানে বলি। tmc কি করে ভোট করায় সেটা কিন্তু আপনারা দেখেছেন, আমি একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম হুমায়ুন কবিরের একটা বক্তব্য, যে কি করে ভোট করাতে হয়। হুমায়ুন কবির একটা ব্যাখ্যা দিয়েছিলেন, আমি সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি না, অথচ আমি আপনাদের কিছুটা বলে দিচ্ছি। হুমায়ুন কবির বলছিলেন যে ভোটের দিনে হিন্দু ছেলেরা তারা মানে পান্তা ভাত খেয়ে বাড়িতে ঘুমায়, আর মুসলিম ছেলেরা হচ্ছে ঘুগনি মুড়ি খেয়ে ভোটটাকে করায়। ঘুগনি মুড়ি খেয়ে মুসলিম ছেলেরা ভোটটাকে করায়। তাহলে এখানেই তো পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের ভোট কি করে বৃদ্ধি পায়, পার্সেন্টেজ কি করে বাড়ে। আমি সেদিনই প্রশ্ন তুলেছিলাম, বলেছিলাম যে হুমায়ুন কবির যেটা বললেন, ভোট মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করায়, তাহলে ভোট কেন মুসলিম ছেলেরা করাবে? ভোট তো করাবে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনার ভোট করাবে। ভোট যারা দেবেন তারা শুধু ভোটটা গিয়ে দিয়ে আসবেন, এবং যারা নির্বাচন কমিশনারের মানে ব্যক্তিরা থাকবেন তারা ভোটটা গ্রহণ করবেন। এবং এটা না করে, বা এটা হচ্ছে কি বলুন তো, আপনারা তো জানেন ব্যাপারটা যে ভোট কি করে করাতে হয়। মুসলিম ছেলেরা এই হুমায়ুন কবিরের কথা অনুযায়ী ভোট কি করে মুসলিম ছেলেরা করে, ওই লুট করে নেওয়া, চুরি করে নেওয়া, ছাপ্পা দেওয়া, রিগিং চালানো, যারা উল্টো দিকে ভোট দেবে তাদেরকে শাসানো। এবং এটাই হয়েছে, এটাই হয়েছে। কংগ্রেস এবং সিপিএম এর একটুখানি ভোট বাড়তেই বোমা মারা শুরু, বোম মারা শুরু হয়েছে। যে এটা বোমটা মারার কারণও আছে দর্শক, সেটা হচ্ছে যে এখনো শুধরে যাও, এক জায়গায় মেরেছি আরো জায়গায় মারবো, আরো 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 মারবো। এরপরে যদি এরকম হয় 2021-এর একটা হয়তো একটা ইঙ্গিত যে ভোট সিপিএম কংগ্রেসের বেড়েছে, এই ভোটটা যেন তৃণমূল কংগ্রেসে আসে, এরপরে যেন আর ওরা ভোট না পায়। তাহলে ভাবুন দর্শক, এ হচ্ছে হুমায়ুন কবিরের বক্তব্য অনুযায়ী ভোট কি করে লুট হয়, কি করে লুট করতে হয়, বোমা মেরে, বন্দুক দেখিয়ে, ভয় দেখিয়ে, এটা হচ্ছে তার নমুনা। এক কথায় বলবো, মারছে মুসলমান, মরছে মুসলমান, জিতছে তৃণমূল কংগ্রেস। মুসলিম কমিউনিটির মানুষ কবে বুঝবেন আমি জানি না যে এই tmc র রাজনীতি। mamatabanerji বলছেন বা তাদের নেতা নেত্রীরা বলছেন যে এটা নিয়ে তদন্ত হবে, যারা এই কাজ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হবে, ক্যাশ করা হবে, ক্যাশ করা হবে। মনে মনে, মানে মনে মনে এটাই ভাবছেন দিদি যে বেশ করেছে, বেশ করেছে, উল্টো দিকে ভোটটা দেওয়া, 3 পয়েন্ট কত পার্সেন্ট এত ভোট বাড়িয়ে দেওয়া, আমাদের দিকে ভোট দেবেন না, অথচ বাড়িতে থাকবেন, বোমা মেরে উড়িয়ে দেবো, মুচকি হেসে হয়তো এটাই ভাবছেন। আর উপরে উপরে বলছেন হ্যাঁ তদন্ত করবো, তদন্ত করবে, কাজকালা করবে। দেখবেন মুসলিম ছেলেরা বা মুসলিম কমিউনিটির মানুষ কবে বুঝবেন আমি জানি না। এ হচ্ছে পরিস্থিতি। তামান্না খাতুন একটা বাচ্চা মেয়ে, তার প্রাণটা পর্যন্ত কেড়ে নেওয়া হলো। কারা নিল? মুসলমানরা। মরছে মুসলমান, মারছে মুসলমান। বেশ, কি বলবো, দারুণ খেলা দিদির, তাই না? দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।